বন্যার পর থেকে জামা কাপড়ের অবস্থা অনেক খারাপ, এমনিতে সব বাসায় নিয়ে গেছে, কয়েকটা আছে ওগুলা পরার মতো না। আমার যা আছে আফুর একদমই নাই, তাই চলে গেলাম ছাগলনাইয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Taslima Farha vlog. কেমন আছেন সবাই? বিকেলবেলা চলে গেলাম ছাগলনাইয়া। এখানে রাইসা বলতেছে ও যাবে, ওকে মানানো যাচ্ছে না, তো আর কি ওকে রেডি করে দিলাম। তারপর যাওয়ার উদ্দেশ্যে বাইর হয়ে গেলাম। এখানে আমার বাগনি আপনাদেরকে হাই বলতেছে, ও আমাকে মাঝে মধ্যে শিখাই দেয় এটা এভাবে করলে ভালো হবে, ওইভাবে করলে ভালো হবে। আমাকে বলে আমি নাকি কিছুই পারি না, ওর থেকে নাকি শিখে নিতাম। যাই হোক, এখন হাজারিপুকুর চলে আসছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। এসে দেখতেছি গাড়ি আছে, তবে গাড়ির ড্রাইভার নাই। আজকে মনে হয় ভাগ্যটাই খারাপ, বাড়ি থেকে বাইর হয়েছি, হাঁটি হাঁটি আসতে হয়েছে এখানে। যাই হোক, অবশেষে ছাগলনাইয়া চলেই গেলাম। এখানে রাতুলের জন্য জুতা নিচ্ছে। এখন শীতকাল, ও সারাদিন খেলাধুলা করে, তাই সব সময় পরার জন্য জুতা নিচ্ছে। এখানে দেখেন তেঁতুল, আপনাদের দেখে কার কার লোভ লাগতেছে? আমার তো অনেক লাগতেছে, তবে দাম অনেক, তাই আর কিনা হয় নাই। তো আর কি আপুর জন্য জামা কিনতে রাস্তার অপোজিটে চলে গেলাম। আমাদের বেশিরভাগ ড্রেসই গজ কাপড় নিয়ে কাস্টমাইজ করে বানিয়ে নিতে হয় সব সময় পরার জন্য। এমনি নর্মাল ড্রেস কিনলে জামা হলে সালোয়ার হয় না, সালোয়ার হলে জামা হয় না, তাই কাস্টমাইজ করে বানিয়ে নিতে হয়। আমার মনে হয় এমনি সবসময় পরার জন্য এমনি জামা না নেওয়া থেকে গজ কাপড় নেওয়াই ভালো, বডি সাইজ সব কিছুর জন্য পারফেক্ট হয়। আমাদের সব গজ কাপড় আমরা এই দোকান থেকেই কিনা হয়। তো এখানে আপুকে একটা একটা করে নামিয়ে দেখাচ্ছে চয়েস করার জন্য। নিজের ড্রেস নিজে পছন্দ করার সময় কনফিউজ হয়ে যায় কোনটা নিব, কোনটা নিলে ভালো হবে। আমার আপু সেম আমাকে বারবার জিজ্ঞেস করতেছে কোনটা নিলে ভালো হবে। সবগুলো ভালো লাগতেছে, ভালো লাগলে তো আর হবে না, টাকাও থাকতে হবে। মার্কেটে গেলে তো ইচ্ছে করে সব কিনে ফেলি। আলমারি ভর্তি হাজারটা জামা থাকলেও আমাদের মেয়েদের কেনা শেষ হবে না। তো আর কি এখান থেকে জামা কেনা শেষে চলে যাব রাতুলের জন্য ফল কিনতে। এখান থেকে ড্রাগন ফল আর পেঁপে নিছি। ড্রাগন ফল আর পেঁপে কেনার সময় আপু কনফিউজ হয়ে গেছে কিনবে না কিনবে না, কারণ ভালো পড়ে কিনা। কিন্তু দোকানদার গ্যারান্টি দিয়ে বলতেছে অনেক মিষ্টি পড়বে, দেখা যাক কি হয়। তো আর কি ফল কিনা শেষে রাইসার জন্য ক্লে আর রং পেন্সিল কিনতে লাইব্রেরিতে যতই কিনি কোথাও না কোথাও ফালাই দে, ওর আবদারের শেষ নাই। আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও কিন্তু এমন ছিলাম। বড় হওয়ার পর পরিস্থিতির কারণে সময়ের সাথে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। সবার জীবনে এমন বড় হওয়ার সাথে সাথে অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। এই তো মনে হয় কিছু সময় আগে ভাইয়া আব্বু সবার কাছ থেকে কত আবদার করতাম, এটা কিনে দেন ওইটা কিনে দেন, আর এখন নিজে ফ্যামিলি কীভাবে ভালো থাকবে সে চিন্তায় আছি, সে চেষ্টায় আছি। যাই হোক, সব কাজ শেষে বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে খাইছি পেঁপে কিনছিলাম যে ওইটা অনেক মিষ্টি ছিল। তারপর খাইছি বুট, বাজার থেকে কিনে আনা হয়েছে। এটা সবাই মিলে খাইতে অনেক মজা। শীতকালে একসাথে সবাই বসে গল্প করতে করতে এইসব জিনিস খাওয়ার মজাই আলাদা। যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank for watching. আসসালামু আলাইকুম।